আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা একটা প্যানেল চেকিংয়ের কাজে আসছি যে আসলে তিনশো ওয়াটের প্যানেল লাগানো হয়েছে এখানে, প্রায় বিশ পিস সোলার প্যানেল এখানে লাগানো হয়েছে। তো এই সোলার প্যানেল থেকে আসলে কত ওয়াট, এক একটা পার প্যানেলে কত ওয়াট করে আসতেছে, এম্পিয়ার কত আসতেছে, সেটা আপনি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা আগে প্যানেলের যে স্টিকার যেটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমাদের যে স্টিকারটা আছে, স্টিকারে আছে তিনশো পঞ্চান্ন ওয়াট, আর এখানে ওপেন সার্কিট বলতে সর্বনিম্ন আসবে হলো সাতত্রিশ পয়েন্ট পঁচানব্বই, আর এখানে সাতত্রিশ পয়েন্ট পঁচানব্বই এম্পিয়ার আসবে নাইন পয়েন্ট বাইশ, আর ওপেন সার্কিট ভোল্টেজ বিওসি আছে হলো ছিচল্লিশ পয়েন্ট ছত্রিশ, আর এটার যে এম্পিয়ার সেটা হলো আপনার নাইন পয়েন্ট ছিয়াশি। তো এটা আসলে আমরা টোটালি এখান থেকে কত ওয়াট আসবে একটা প্যানেলে, তিনশো পঞ্চান্ন পঞ্চাশ ওয়াটের প্যানেলে টোটাল আমরা কত ওয়াট পাবো সেটাই আমি আমি আজকে আপনাদেরকে দেখাবো একদম লাইভের মাধ্যমে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা একটা এমপিপিটি মিটার, সোলার মিটার নিয়ে আসছি। তো সোলারের এই মিটার থেকে আমরা দেখব আসলে, দেখি এটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। এখানে দেখা যাচ্ছে যেটা, সেটা হলো যে একটু মাঝখানে চাপ দাও তো, এই স্ক্রিন স্ক্রিন এটা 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 মোবাইলের, হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার। এখানে আপনার বিওসি আসতেছে তেতাল্লিশ পয়েন্ট সিক্স, এম্পিয়ার আসতেছে সিক্স এম্পিয়ার, টোটাল ওয়াট আসতেছে একশো সাতানব্বই ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াটে একশো সাতানব্বই ওয়াট, এখন একটু বাড়তেছে। তো এরকম দেখি কতটুকু বাড়ে, একটু আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। যারা তিনশো তিনশো পঞ্চান্ন তিনশো ওয়াটের প্যানেল যারা কিনতে যাচ্ছেন, যারা বাজারে বিভিন্ন রকমের সোলার প্যানেল পাচ্ছেন, তাদেরকে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এটা হলো আসলে যারা প্রতারণা করে, স্টিকার ব্যবসায়ী যারা আছে, যারা স্টিকার দিয়ে ব্যবসা করে, তাদের জন্য আসলে এটা দেখবেন খুবই হুমকি স্বরূপ দাঁড়াবে যে আসলে স্টিকার ব্যবসা বন্ধ করার যে এটা আর কি। দেখেন এখানে ভোল্টেজটা তেতাল্লিশ, ছিচল্লিশের জায়গায় তেতাল্লিশ, তিন এমপি তিন ভোল্ট কম বেশি, এটা সমস্যা নেই। আপনার নাইন এম্পিয়ারের জায়গায় সিক্স এম্পিয়ার আসতেছে, বাট এখানে ওয়াটটা কম আসতেছে, খুবই কম আসতেছে। এখানে আপনার দুইশো দুইশো ছয় ওয়াটের মতো আসতেছে। তো আমরা এখানে সর্বোচ্চ আমরা যেটা পাচ্ছি, যে এখানে আরেকবার মাপ দিলাম, যেটা নিয়ে দুইবার মাপ দিচ্ছি, সেখানে আমরা পাচ্ছি হলো দুই। এখন একটু হালকা ঠান্ডা বাতাস, এখানে বাতাস হচ্ছে দেখেন, বাতাস একটু কমে। তো এখন কমতেছে বাড়তেছে। তো সর্বোচ্চ আমরা আসলে যদি পাই সেক্ষেত্রে আমরা দেখলাম যে দুই দুইশো তেতাল্লিশ ওয়াট পর্যন্ত আমরা এখানে পাইছি। তো আমরা আড়াইশো ওয়াটে যদি ধরি তাহলে আপনার একশো ওয়াট করে কম আছে, তার মানে এই প্যানেলগুলা অরিজিনালে আড়াইশো ওয়াট। আমরা এই প্যানেলগুলো ধরতে পারি অরিজিনালে তিনশো পঞ্চাশের প্যানেলগুলো আড়াইশো ওয়াট করে আছে। তো আড়াইশো ওয়াটের প্যানেল আমরা বিশটা যদি এখানে লাগাই সেই ক্ষেত্রে আমাদের পাঁচ হাজার একশো সামথিং ওয়াট লোড আসে। বাট আমরা এখান থেকে কাস্টমারের কাছ থেকে দুই হাজার ওয়াট প্যানেলের টাকা কিন্তু বেশি নেওয়া হয়ে গেছে। তো এরকমের অনেকেই প্রতারণা, এখানে ভাই হলো প্রবাসী মানুষ, সে বাহিরে থাকে। তো এই প্রবাসী ভাইয়ের কষ্টের টাকাটা আসলে যারা সোলার সিস্টেমের কাজ করে, যারা অসাধু যারা ব্যবসায়ী আছে, তারা আসলে এভাবে টাকাটা আসলে এক ধরনের প্রতারণা করেই নেওয়ার নিয়ে নেওয়া হয়েছে আর কি। তো আপনারা যারা সোলার সিস্টেম করবেন, যারা টেকনিক্যালি যারা কাজ জানে, কত আসছে, বাড়ছে কত, দুইশো এগারো আসছে, এখন একটু বাড়ছে, দুইশো এগারো আসছে, আবার কমে গেছে। তো এইভাবে আসলে এটা দুইশো পঞ্চাশ আমি যদি কাউন্ট করি, দুইশো পঞ্চাশের বেশি না, এই প্যানেলগুলোর সাইজই দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশের প্যানেলে আড়াই সাড়ে তিনশো ওয়াটের স্টিকার লাগিয়ে, দেখেন এই ধরনের এই কোম্পানির নাম আমরা কখনো দেখিও নেই, তো এই ধরনের স্টিকার লাগিয়ে তারপর কিন্তু এই প্যানেলগুলো বিক্রি করা হয়েছে। তো আপনারা যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই যে বড় বড় কথা বললে যে বড় কোম্পানি হয় তা না, কাজে সবচেয়ে বড় হইতে হবে। তো আপনি এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন। এখন দুইশো দুইশো চোদ্দো আছে। তো সোলার সিস্টেম বিডি যারা ভিডিও দেখেন বা সোলার সিস্টেম বিডি থেকে যদি আপনারা কাজ করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W dot solar system B D dot com. এখানে আমাদের প্রত্যেকটা কাজ প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকবে, আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনা দেখে শুনে তারপরে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো দর্শক, এই ছিল আমাদের তিনশো পঞ্চাশ ওয়াটের প্যানেলের ভোল্টেজ মাপার যে ইয়া যে মিটার, সেটা দিয়ে আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম। তো অবশ্যই আপনারা ভালো জিনিসটা কিনবেন এবং আপনার ভালো ট্রাস্টেড প্রতিষ্ঠান থেকে কিনবেন। তো এটা যারা করছে তারাও কিন্তু ট্রাস্টেড প্রতিষ্ঠানের নামই বলে যে আমরা ট্রাস্টেড প্রতিষ্ঠান, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, আমাদের কাছ থেকে কাজগুলো করান। দেখেন এখানে কিন্তু প্রায় আমি যেটুকু এখানে যে কাস্টমার আছে তার সাথে কথা বললাম, তো কথা বলার পরে সে বললো যে ভাই আমাদের কাছ থেকে নয় লাখ টাকা নিয়ে গেছে। তো এরকমের নয় লাখ টাকা যদি এই সেট আপে নিয়ে যায় তাহলে তো একদম পথে বসায় দিছে। তো আপনারা যারা কাজ করবেন, কাজ করার আগে অবশ্যই দশ জায়গায় যাচাই করবেন, সে আপনার ছোট দোকানদার হোক বড় দোকানদার হোক, সে আপনাকে কি দিচ্ছে এবং তার কাজ কাজের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটা আপনাকে কেমন দিচ্ছে।
অবশ্যই আপনি যদি এই ধরনের প্যানেল না চিনেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ধরা খাবেন। এখন এখানে আড়াইশো ওয়াটের প্যানেলে তিনশো পঞ্চান্ন তিনশো পঞ্চাশ ওয়াটের তিনশো পঞ্চাশ ওয়াটের প্যানেল স্টিকার লাগিয়ে তারপর দিয়ে দিছে। তো যাই হোক, এটা কিন্তু একটা প্রতারণাই ছিল। তো আমরা দেখলাম যে ইনভার্টারটা আট হাজার ওয়াটের একটি ইনভার্টার লাগানো আছে, এখানে আটটা ব্যাটারি দেওয়া আছে। তো এই ইনভার্টারের সাথে যদি আমরা আড়াইশো ওয়াটের প্যানেল বিশটা লাগাই, জাস্ট আমি দেখাইলাম বড় একটা সেট করলাম, বাট আমার এখানে ওয়াট নেই, সেই ক্ষেত্রে আমার ব্যাটারি চার্জও হবে না, সেই ক্ষেত্রে আমার আউটপুট, আমি তো ক্যাপাসিটি দিছি আপনাকে আট হাজার ওয়াট, বাট আমি সাত হাজার ওয়াট প্যানেল লাগাইছি। তো আপনি যদি অন্তত পাঁচ হাজার ওয়াটে যদি না চলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যাটারি চার্জিং এবং আপনার লোড দুইটা কাউন্ট করলে যে লোডটা ওয়াট হয় সেই ওয়াটের চাইতে আপনি আরেকটু বেশি প্যানেল আপনাকে লাগাইতে হবে। এটাই নিয়ম সোলার সিস্টেমের। তো আসলে এভাবে আসলে কাউন্ট করে নাই, তো একদম মানে মানে নিজ নিজের একদম ইচ্ছা অনুযায়ী আসলে যে স্যার এখান থেকে যে কাস্টমার আসলে ঠকছে সে আসলে নিজে ইচ্ছা ঠকে না, যে কাজটা করছে সে নিজে ইচ্ছা করে ঠকাইছে। তো আপনারা যারা ঠকতে না চান সোলার সিস্টেম বিডির সাথে যোগাযোগ করবেন এবং সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশে এই ধরনের রিপেয়ারেবল এবং আপনার নতুন সেট আপ একদম installation all over complete set up আপনারা সোলার সিস্টেম থেকে নিতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।